Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। আশা করি তোমরা থাম্বনেল দেখে নিয়েছো এবং এই খুশির খবরটা তোমরা জানতে পেরে গেছো। এবং এই খবরটা বেরোনোর পর অনেকেরই বুকের একটা বড় পাথর নেমে যাবে। কেন? কারণ SMFWB যেটা হচ্ছে একটা ওয়েস্ট বেঙ্গলেরই বোর্ড, যেখানে প্যারামেডিক্যাল পড়ানো হয় যেই বোর্ডের থ্রু দিয়ে, সেই বোর্ডের কিন্তু পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। এর মানে এটাই যে জেনপাসেরও খুব শিগগিরই ফর্ম ফিল আপ স্টার্ট হতে চলেছে এবং ANM GNM এরও ফর্ম ফিল আপ স্টার্ট হতে চলেছে। কারণ প্রত্যেক বছরের মানে আমরা যদি রিদমটা দেখি, সবার আগে SMFWB form fill up হয়, তারপরে জেনপাস, তারপরে ANM GNM। আশা রাখা যায় এই বছরও একই রিদমে হবে এবং আমাদের কাছে তাহলে সুযোগ বেড়ে গেল। এতদিন যেখানে খালি জেনপাসের পরীক্ষা দিতে অর্ধেকে এই পরীক্ষাটার ব্যাপারে জানতেই না, আজকে জেনে নাও এই পরীক্ষাটা কিন্তু জেনপাসের মতোই। এবং চাকরি যখন পাবে সরকারি কোনো জায়গায়, তখন একজন জেনপাস পড়ে যে চাকরি পাবে, SMFWB পড়েও সে একই চাকরি পায়। শুনে অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তব। চলো এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ এবং এই পরীক্ষাটার ডিটেলসের ব্যাপারে আমরা আরেকবার জেনে নিই। খালি এই ভিডিওটা দেখার সময় একটাই কথা বলবো, আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এক্ষুনি এই ভিডিওটা চলাকালীনই সাবস্ক্রাইব করে নাও। কারণ তোমাদের এই যে এই বিভিন্ন রকমের পরীক্ষা যেটার ব্যাপারে তোমরা জানো না, কিন্তু এইগুলো যদি হাতছাড়া হয়ে যায় একটা বছর নষ্ট হয়ে যেতে পারে। যাতে না হয়, একটা বছর নষ্ট করতে না চাইলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে এইরকম ইনফরমেশন হাতছাড়া হয়ে যাবে এবং একটা বছর নষ্ট হয়ে যাওয়া মানে জীবনের একটা হিউজ সময় নষ্ট হয়ে যাওয়া। এই শুরুর দিকে, তোমার শেষের দিকে এক বছর নষ্ট হলে কিচ্ছু যায় আসে না তোমার জীবনের শেষের, কিন্তু এটা জীবনের শুরুর দিক, এখানের এক বছর নষ্ট হয়ে যাওয়া মানে কিন্তু অনেক লস। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। এই পরীক্ষাটার ডিটেলসের ব্যাপারে জেনে নিই এবং ফর্ম ফিল আপ কিভাবে কোথা থেকে করতে হবে সবকিছু আমরা জেনে নেব। এই পরীক্ষাটার full form, eligibility, marks division and syllabus, course availability, college, application process, important book, preparation strategy সবকিছু নিয়ে আমরা মোটামুটি আলোচনা করব। আমি তোমাদের শুভাশিস স্যার। আমি তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু বায়োলজি পড়িয়ে আসি। খালি বায়োলজি পড়ানোই আমার দায়িত্ব নয়, তোমাদের মেন্টারশিপ দেওয়া, তোমাদের বিভিন্ন রকম এইরকম সিচুয়েশানে যখন তোমরা ফেসে যাও যে কি করবে বুঝতে পারছো না, সেই সময় সাহায্য করাই আমার একমাত্র লক্ষ্য। চলো, এই SMFWB কেন দেব? আমার প্রথমেই মনে আসবে আমি কেন দেব, তো সবার প্রথম উত্তরটা আমি দিয়ে দিই। জেনপাস ইউজি এর মতনই সেম সিলেবাস, বরঞ্চ একটু কম সিলেবাস। মানে স্যার জেনপাস ইউজিতে তোমার যে সাবজেক্টগুলো থাকে সেটা হচ্ছে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, তার সাথে আরও কি থাকে, রিজনিং এবং ইংলিশ, এই পাঁচখানা সাবজেক্ট থেকে থাকে। সেখানে এই SMFWB-তে মাত্র তিনটে সাবজেক্ট থাকে সেম লেভেলের, মানে ওই একই জেনপাসের প্রিপারেশনেই তোমার হয়ে যাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তাহলে আমরা যারা যারা জেনপাসের জন্য প্রিপারেশন নিচ্ছি, তাহলে আমরা সবাই SMFWB কেন দেব না? অবশ্যই দেব। অনেকে যারা আছে, যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে এইচএসএ পাশ করেছো, কিন্তু ANM GNM এর পরীক্ষায় বসো, জেনপাসেও বসো না, আমি তাদেরও বলবো এই পরীক্ষাটায় অন্তত বসো, বড় সুযোগ হাতে লেগেও যেতে পারে, ঠিক আছে? কারণ এই পরীক্ষার সবকিছু নিয়ে আলোচনা করছি, তো দেখতে পাবে সরকারি সিট এখানে কিন্তু জেনপাসের থেকে অনেক অনেক বেশি। জেনপাসে যে পরিমাণ সরকারি সিট থাকে প্যারামেডিক্যালের, তার থেকে এর প্যারামেডিক্যাল সিট অনেক বেশি এবং পশ্চিমবঙ্গের চাকরির সুযোগ অনেক বেশি। পশ্চিমবঙ্গে যে চাকরিগুলোতে নেওয়া হয় প্যারামেডিক্যাল লেভেলে ম্যাক্সিমাম ডিপ্লোমা হলেই হয়ে যায়। মানে যদি ধরো কেউ একজন ব্যাচেলার করেছে, কেউ একজন ডিপ্লোমা করেছে, তো খুব একটা ফারাক করা হয় না, দুজনকেই নেওয়া হয়। এমনকি সরকারি ক্ষেত্রে তো একটাই ফর্ম বেরোয় যেখানে ওই DMLT BMLT দুজনেই একই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, এইরকম হয়ে থাকে। রাজ্যের বাইরে কয়েকটা পরীক্ষা হয় যেখানে অবশ্যই গ্র্যাজুয়েশনের দাম বেশি, কিন্তু রাজ্যের মধ্যে তোমার যদি চাকরির টার্গেট থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা বেটার অপশান। কেন? কারণ বি ফার্মা পড়তে তোমার 4 বছর 4.5 বছর লেগে যায়। বি ফার্মা বলছি, সরি, বি প্যারামেডিক্যালের যে কোনো লাইনের তোমার পড়তে 4-4.5 বছর লেগে যায়, এটা তোমার 2.5 বছরে হয়ে যাবে, 2 বছর 6 মাস। তার মানে 2 বছর আগে তুমি শেষ করে তার থেকে তুমি 2 বছরের এক্সপিরিয়েন্স গেইন করে নাও, তোমার চাকরির ক্ষেত্রে আরো সুবিধা হয়ে যাবে, তাই না? তো অবশ্যই এটা ওর থেকে বেটার অপশান যদি অল্প সময় তোমাকে সেম লেভেলের জব পেতে হয়। আরেকটা কি, কাট অফ কম, স্বাভাবিক, সিট সংখ্যা অনেক বেশি, কম্পিটিশান অনেক কম। স্যার কম্পিটিশান অনেক কম, এই যে তারপরের পয়েন্টে লিখেছি কিরকম কম্পিটিশান কম ভেবে দেখো। সিট প্যারামেডিকেলের তোমার যদি দেখা যায়, এতে জেনপাসের প্রায় 3 গুণ সিট রয়েছে এবং পরীক্ষাতে জেনপাসে বসে প্রায় 60,000-এর কাছাকাছি, সেখানে এই SMFWB-তে বসে মাত্র 20,000 জন। তার মানে এইবার তফাৎটা বুঝতে পারছো, 3 গুণ সিট বেশি, 3 ভাগ স্টুডেন্ট কম। তাই জন্য কি হয়, এই পরীক্ষায় কম্পিটিশন কম হওয়ার জন্য কাট অফ কম, অবভিয়াসলি। পরীক্ষার কোয়েশ্চেন হয় ইজি, তারপরেও যায় কাট অফ কম। কাট অফ কত যায়? 50%। আমি এবার এই বছরের হিসাবে ধরে বলবো 50 to 60% তুমি যদি করে নাও তুমি ভালো সরকারি কলেজ পেয়ে যাবে। 50 to 60% মানে তোমার ভালো সরকারি কলেজ লেগে যাবে, বুঝতে পারছো? তাহলে কেন এই পরীক্ষাটায় আমরা জেনপাসের যারা তাদের সবাইকে বসতে বলছি? কারণ এতে কম্পিটিশান কম। যদি সবাইও বসে যায় তাতেও কম্পিটিশান কমই থাকবে।
ঠিক আছে? চলো তারপরে এরপরে আসছি এর ফুল ফর্মে। SMFWB full form কি? State Medical Faculty of West Bengal, এইটা হচ্ছে এর ফুল ফর্ম। এবং ডাবল ই মানে এন্ট্রান্স এক্সামিনেশন, ঠিক আছে? SMFWB double E মানে এই পরীক্ষাটার নাম SMFWB double E, আর বোর্ডটার নাম কি? SMFWB, ঠিক আছে? এই বোর্ডের আন্ডারে কিন্তু ডি ফার্মাও করানো হয়, কিন্তু ডি ফার্মা এই পরীক্ষা দিয়ে পেতে হবে না, তোমার মার্কসের বেসিসেই হয়ে যায়। এবার আসছি ক্রাইটেরিয়া। দেখো, সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে তোমায়, 17 বছর তোমার মিনিমাম এজ। অনেকে বলছে স্যার 17 বছরের বেশি হলে পরীক্ষায় বসতে পারবো না, ভালো করে বোঝো, 17 বছর মিনিমাম এজ, ম্যাক্সিমাম যত ইচ্ছা হতে পারে, কোনো এজ লিমিট নেই, ঠিক আছে? কোনো আপার এজ লিমিট নেই, 17 মিনিমাম, তার উপরে যত ইচ্ছা হবে তুমি পরীক্ষায় বসতে পারবে। তোমাকে কি করে থাকতে হবে? কোনো মার্কসের মানে কোনো বালাই নেই। 10+2 মানে HS pass করে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করে যে স্যার আমার ভোকেশনাল আছে, কিন্তু আমার ভোকেশনাল কিন্তু আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ছিল, তো তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমার থাকতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি হলে তুমি এই পরীক্ষায় বসতে পারছো। তোমার পাস মার্কস থাকলেই হবে, তোমাকে খালি পাস করে থাকতে হবে। তোমায় কিসে? তোমার প্র্যাকটিক্যালেও পাস করতে হবে এবং তোমার থিওরিতেও পাস করতে হবে এবং ওভারঅলে পাস করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার আশা করি। এরপরে কত মার্কসের কি কোয়েশ্চেন থাকে খুব সিম্পল ভাবে দেখো। বায়োলজি থাকে 50 মার্কসের কোয়েশ্চেন, 50টা কোয়েশ্চেন, ফিজিক্স থাকে 25টা, কেমিস্ট্রি থাকে 25টা, ব্যাস। তার মানে আমার জেনপাসে যেখানে আমাকে বাড়তি রিজনিং পড়তে হবে, আমাকে ইংলিশ পড়তে হবে, সেখানে আমার খাটনি কম। যে ভাবছে যে আমি ইংলিশে তো দুর্বল, তার জন্য এই পরীক্ষায় বসো, বুঝতে পারলে? এরপরে কি কি কোর্স করতে পারবে, তো এখানে আমি কোর্সের নামগুলো লিখে রেখেছি, এমনকি কলেজের লিস্টও তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। আমি তোমাদের এই পিপিটিটা তোমাদের গ্রুপের মধ্যে আমি পোস্ট করে দেবো। এবার স্যার গ্রুপ, কোন গ্রুপ? দেখো, এই যে তোমরা এই ডিটেলস যদি পেতে হয়, তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ পিন করা আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও দেওয়া থাকবে, একটা টেলিগ্রাম গ্রুপও দেওয়া থাকবে। তো হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম বোথ দুটোতেই জয়েন হয়ে যাও, তোমরা ওখানে ইনফরমেশন পেতে থাকবে, ক্লাসের ইনফরমেশন পেতে থাকবে। এবার অনেকে বলছো যে স্যার ব্যাচে কিভাবে ভর্তি হব, তার জন্য এই নিচে একটা নাম্বার দেখাচ্ছে, দেখো এইরকম জায়গাটায়, এই নাম্বারে তুমি কল করে ভর্তি হতে পারো, বা লাস্টে আমি আরেকটা উপায় বলে দেবো, ঠিক আছে? সবাই দেখতে পাবে, ব্যাচের ব্যাপারেও আমি ডিটেলস বলে দেবো। তো <clears throat> কোর্সগুলো কি কি রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, DMLT course, DRD, DPT, DRT, DOPT, DNEP, DPFT, DCLT, DCCT, এগুলোর তোমরা কিন্তু কোর্স করতে পারো। আরও আছে কয়েকটা। এইবার এর মধ্যে কোনটা বেস্ট হবে সেটার জন্য তোমরা যদি বলো যে স্যার আমাকে একটা ভিডিও বানিয়ে দিন আমাদের, যে এর মধ্যে কোন কোর্সটা করা বেটার, বা বেস্ট, সেটা একটা ভিডিও করে দিতে আমি কিন্তু করে দেবো, তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও কি কি কোর্স আছে, DOTT, DDCT, এছাড়া ECG technician, এই কোর্সগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার কলেজ দেখো, কলেজ প্রচুর রয়েছে, যার মধ্যে সরকারি কলেজ যেগুলো সেইগুলোর লিস্ট কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, সব কটার নাম পড়ে তোমাদের বলা সম্ভব নয়, তোমরা পেজটাকে পজ করে করে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে সব সরকারি কলেজের নাম দেওয়া রয়েছে। তোমাদের সরকারি কলেজের সংখ্যা কত সেটাও বলে দিচ্ছি। দেখো অলরেডি 30 হয়ে গেছে, মোট 36টা মতন সরকারি কলেজ রয়েছে। ওকে, 36টা মতন সরকারি কলেজ রয়েছে তোমাদের। ওকে, এই 36টা সরকারি কলেজে তুমি কিন্তু ভর্তি হতে পারবে। তো নিশ্চয়ই তোমার এলাকারও কোনো না কোনো কলেজ রয়েছে যেখানে তুমি আরামসে ভর্তি হতে পারো, ঠিক আছে। তো এর জন্য তোমার বেশি হ্যাপা নেই, অল্প ছোট এক্সাম, তাড়াতাড়ি প্রিপারেশন হয়ে যাবে এবং তাড়াতাড়ি সবকিছু তুমি চাকরিও পেয়ে যাবে। ওকে, এবার আসছি অ্যাপ্লিকেশন ফিজ। 600 টাকা তোমার অ্যাপ্লিকেশন ফিজ এবং ফর্ম ফিল আপ কোথা থেকে করবে এটার এখানে একটা ওয়েবসাইটের নাম আমি দিয়ে দিয়েছি, তোমরা আরো সহজে তোমাদের আমি বলে দিচ্ছি কিভাবে করতে হবে। দেখো তোমাদের জন্য আমি ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা নিজেরা ওয়েবসাইটটাকে সার্চ করো, খুব সহজে সার্চ করতে পারবে। smfwb.in, কি লিখলাম? smfwb.in, enter মারো, ঠিক আছে। smfwb.in open হয়ে গেল, দেখতে পাচ্ছ ওয়েবসাইট। এবার এই ওয়েবসাইটে যে অনলাইন অ্যাডমিশন, এখানে গিয়ে ক্লিক করো। ক্লিক করলে দেখো তোমার ফর্ম ফিল আপের জায়গা ওপেন হয়ে গেছে। এই পেজেই তোমার ফর্ম ফিল আপ হবে। কোথায় গিয়ে করবে? দেখো আমি ফর্ম ফিল আপ করে তো দেখাতে পারবো না, আমি তো স্টুডেন্ট নই, আর ফর্ম ফিল আপ করে দেখানো সেটা একটা বেআইনি কাজ এবং বোর্ড থেকে সেটা নিষিদ্ধ করা থাকে। তো আমি ফর্ম ফিল আপ তোমাদের দেখাতে পারবো না, খালি কোথা থেকে করবে আমি দেখিয়ে দিতে পারি, নিজেরাই করতে পারবে। বাদ বাকি অ্যাপ্লাই অনলাইন বলে এখানে একটা জায়গা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই অনলাইনে গিয়ে ক্লিক করলে, ঠিক আছে, দেখো তোমার এখানে নাম, date of birth, mobile number, email ID, mode of exam, তুমি কি মোডে এক্সাম দিতে চাও, অফলাইনই আছে, একটাই অপশান আছে অফলাইন, তুমি এখানে offline pen paper mode select করবে। তারপরে এখানে তোমাকে সিটি দিতে বলবে, কোন শহর কোন ইয়ে, সব এখানে ডিটেলসগুলো ভরবে। ভরার পর তোমার সব এই ডিটেলসগুলো ভরে তারপরে এখানে ভেরিফাই কোড, এখানে যেটা লেখা আছে এটা এখানে টাইপ করে দিয়ে তোমার সাবমিট করে দিতে হবে। একটা পাসওয়ার্ড এমন দেবে যেটা তোমার মনে থাকে, ঠিক আছে। পাসওয়ার্ডটা বুঝে শুনে তোমরা কিন্তু প্রোভাইড করবে, যেটা তোমার মনে থাকবে। এবার আগের বছর যারা পরীক্ষা দিয়েছো তাদের কি হবে, আগের বছর তো তোমরা লগ ইন করেই ছিলে, তো তোমাদের কাছে লগ ইন আইডি থাকবে, তখন অ্যাপ্লিকেন্ট লগ ইনে গিয়ে ডাইরেক্ট লগ ইন করলেই তোমরা কিন্তু ঢুকে যেতে পারবে, ঠিক আছে। এখানে তোমার অ্যাপ্লিকেশন করার পরও তোমাকে এখান দিয়ে ঢুকতে হবে, তোমার registration number, password, security code দিয়ে তুমি আবার ফর্ম ফিল আপ স্টার্ট করতে পারবে। এবার আসছি ইনফরমেশন বুলেটিনের ক্ষেত্রে।
ইনফরমেশন বুলেটিন তোমাদের দেখতে হবে না, স্কিম অফ এক্সাম এখানে তোমার এটা হচ্ছে যে এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা হবে এবং পেন পেপার মোডে পরীক্ষা হবে, এবং কোন ভাষায় হবে, ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভাষাতেই হবে পরীক্ষা, ঠিক আছে? এমসিকিউ প্যাটার্নের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির পরীক্ষা নেওয়া হবে, যেই কোয়েশ্চেনটা হবে কি এইচএস লেভেলের। ওকে, চলো তারপর আসো এলিজিবিলিটি, যেগুলো আমি অলরেডি বলে দিয়েছি। 17 বছর minimum age, upper age limit কোনো নেই, কোনো আপার এজ লিমিট কিন্তু নেই, ঠিক আছে? তো সেটা দেখে নেবে। এর সাথে হচ্ছে কি পেমেন্ট অফ ফিস, কত টাকা ফিস পেমেন্ট করতে হবে আমি বলে দিয়েছি 600 টাকা। আগের বছর ছিল 500 টাকা, এবছর বেড়ে হয়েছে সেটা 600 টাকা। তোমাকে 600 টাকা ফর্ম ফিল আপ করতে হবে 600 টাকা দিয়ে। ওখানে যখন তুমি ফর্ম ফিল আপ করতে থাকবে লাস্টে গিয়ে তোমার পেমেন্ট চাইবে, ঠিক আছে? তো সেই পেমেন্টটা করে দিয়ে তুমি ফর্ম ফিল আপ এন্ড করতে পারবে। এবং কোর্সের ডিটেলস, কোন কোন কোর্স করতে পারবে সেটা আমি যেগুলো দেখালাম সেগুলোই এখানে লেখা আছে, দেখে নাও, দেখতে পাচ্ছ? তো 13টা কোর্স এর আন্ডারে করানো হয়, এই 13টা কোর্স তোমরা করতে পারবে। অলরেডি আমি সব ইনফরমেশন তোমাদের কিন্তু বলে দিয়েছি। এবার অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউশন কোথায় কোথায় পড়তে পারবে সেইটার সব ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে সব ডিটেলস দেওয়া আছে, কোন হসপিটালে পড়া যাবে, কতগুলো হসপিটাল রয়েছে, দেখেছো হসপিটালের সংখ্যা 141টা মোট হসপিটাল আছে, যার মধ্যে 36টা সরকারি, বাদ বাকিগুলো বেসরকারি। তুমি চাইলে প্রত্যেকটা কলেজ, তোমার পরিচিত কলেজ বা পরিচিত হসপিটাল, যেটা তুমি ধরো তুমি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল খুঁজছো, তো এটার ব্যাপারে ডিটেলস জানতে হলে ভিউ মোর করো, তুমি এখানে ডিটেলস সব পেয়ে যাবে, এখানে সব ডিটেলস দেওয়া আছে, কত ফিস কত কি, হ্যাঁ সব এখানে পেয়ে যাবে, ঠিক আছে? কোর্স ফি কত, রেজিস্ট্রেশন ফি কত, এক্সামিনেশন ফি কত। আসলে এটা জেনপাসের থেকে অনেক বেশি সস্তাও, তোমার যদি বেসরকারিতেও পড়তে হয় তাতেও অনেক কম টাকা তোমার খরচ পড়ে, ঠিক আছে? এখানে পুরো ডিটেলস তোমরা সব পেয়ে যাবে, ঠিক আছে? তো চাইলে তোমরা এখান থেকে নিজেরা কিন্তু ডিটেলসও সার্চ করে নিতে পারবে। এবার চলে আসি তোমাদের যথারীতি যেটা বলছিলাম যে ফর্ম ফিল আপ টর্ম ফিল আপ তো সব করে নেবে, তোমরা যথেষ্ট স্মার্ট আছো ছেলে মেয়ে, এই যুগের ছেলে মেয়ে সবাই স্মার্ট, তো ফর্ম ফিল আপ তো তোমরা করে নেবে। এইবার প্রিপারেশন করবো কি করে স্যার, অল্প কিছু সময় তো বাকি রয়ে আছে, তো এর জন্য বলবো তোমরা একটা প্রপার জায়গায়, মানে প্রপার কোনো জায়গায় কোচিং নাও এই সময়। স্যার আপনাদের এখানে হয়? হ্যাঁ আমাদের এখানে হয়, কিন্তু আমি কখনো বলবো না আমাদের এখানে হয় মানে আমাদের এখান থেকে পড়লেই পাশ করবে, একদম নয়। সব টিচার ভালো, তোমার যেখানে মনে হয় তুমি সেখানে ভর্তি হবে, তোমার ইচ্ছা, ঠিক আছে? আমাদের এখানে যেভাবে প্রিপারেশন দেওয়া হবে সেটা একবার বলে রাখছি, এবং এটাই এখন যদি আমরা দেখি আমাদের বেস্ট স্ট্র্যাটেজি এটাই যে এক তো হচ্ছে কাট অফ, কাট অফ যাবে অন্যবার যায় 50%, এবার আমি একটু বেশিই ধরলাম 50 to 60%-এর মতন যাবে কাট অফ। এবার আমাকে যদি এটা অ্যাচিভ করতে হয় আমাকে আগে ডিটেল ক্লাস করতে হবে। এবার আমার হাতে সময় আর খুব বেশি হলে 2 মাস থাকবে, 2 মাস মানে পরীক্ষার ডেট এখনো জানাইনি, 2 মাস থাকবে আমার হাতে টাইম। ফর্ম ফিল আপের লাস্ট ডেট কত? 4 তারিখ। তো 4 তারিখের পরও আরও 1 মাস পরে ধরে নাও তোমার পরীক্ষা হবে, মিনিমাম আমি ধরলাম, ম্যাক্সিমাম আরও বেশি হতে পারে। তো 1 মাস বাদে যদি পরীক্ষা হয়, মানে 4 জুলাই তোমার ফর্ম ফিল আপ শেষ, আগস্ট মাসে গিয়ে পরীক্ষা হবে, তো হাতে তোমার 2 মাস রয়েছে। এবার এই 2 মাসে তোমাকে কি করতে হবে? রেকর্ডেড ভিডিও করতে হবে, তোমাকে রেকর্ডেড ক্লাস দেওয়া থাকবে, তোমাদের রেকর্ডেড ক্লাস প্রোভাইড করা থাকবে, ঠিক আছে? এই রেকর্ডেড ক্লাসটা তোমরা দেখে নেবে। এই রেকর্ডেড ক্লাস রেগুলার তোমরা 4টে থেকে 5টা করে রেকর্ডেড ক্লাস করো, 4 to 5, 4 থেকে 5টা করে রেকর্ডেড ক্লাস করো, আরামসে শেষ হয়ে যাবে সিলেবাস, আরামসে, ঠিক আছে? তার সাথে তোমাকে করতে হবে কি, আমাদের লাইভ এমসিকিউ সলভ হবে, লাইভ এমসিকিউ সলভ। এবং খালি এমসিকিউ সলভ নয়, খালি এমসিকিউ করে দাগিয়ে দিয়ে চলে গেলাম এমন নয়, ওই চ্যাপ্টারটাকেও এমসিকিউ দিয়ে বোঝানো হবে, ওকে? কারণ এখন এই পুরো ক্লাস যদি আমরা প্রোভাইড করতে যাই তুমি নিতে পারবে না, তোমার ক্ষেত্রে অ্যাবজর্ব করা সম্ভব নয়। তো রেকর্ডেড দিয়ে দেওয়া হয়েছে, তোমার যখন ফাঁকা টাইম সেই সময় বসে তুমি ভিডিও দেখে নাও, যখন ফাঁকা। স্যার আমার দিনের বেলা 4 ঘন্টা টাইম হয়, দিনের বেলা বসে দেখে নাও। স্যার রাতের বেলা টাইম হবে, রাতের বেলা বসে দেখে নাও। স্যার আমার দুপুরবেলা টাইম হবে, দুপুরবেলা বসে দেখে নাও। যখন ইচ্ছা রেকর্ডেড ক্লাস করো। আর লাইভ এমসিকিউ ক্লাস থাকবে। স্যার এটা যদি লাইভ করতে না পারি তাহলেও তুমি এটাও রেকর্ডেড হিসাবে দেখতে পাবে, যখন লাইভ ক্লাস হয়ে যাবে তারপরে তুমি এটা রেকর্ডেড কিন্তু দেখতে পাবে, তো চিন্তার কোনো কারণ নেই। এবং এর সাথে আমি বলবো, এর সাথে তোমাকে প্রচুর কোয়েশ্চেনও আলাদাও আরও সলভ করতে হবে। কোথা থেকে করবে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির তোমার এইচএস এর বই রয়েছে না? অবশ্যই এইচএস পাস করেছো, এইচএস বুক রয়েছে। স্যার আমার তো সাতরা রয়েছে, কেউ বলবে স্যার আমার তো ছায়া রয়েছে, কেউ বলবে স্যার আমার বর্ধন সেন ভক্ত রয়েছে, যেটা ইচ্ছা সেই বইয়ের ওই এইচএস বুকগুলোর পিছনে দেখবে অনুশীলনীতে এমসিকিউ কোয়েশ্চেন থাকে, দেখবে এমসিকিউ কোয়েশ্চেন থাকে, সেই এমসিকিউ কোয়েশ্চেন্সগুলো সব সলভ করে নাও, ব্যাস তোমাকে কেউ আর পরীক্ষায় আটকাতে পারবে না এই মার্কস পাওয়া থেকে। ব্যাস এইটুকুনি কাজ, এইটুকুনি তোমাকে করতে হবে। এবার এই যে লাইভ রেকর্ডেড ক্লাস আমরা এখানে তোমাদের ব্যাচে প্রোভাইড করছি, তুমি চাইলে ব্যাচে আসতে পারো, নাও আসতে পারো, তুমি চাইলে যে না আমার দরকার নেই আমি নিজেই করে নিতে পারবো, কোনো ব্যাপার নয়, নিজেরা ট্রাই করো। না হলে তারপরে তো পরের বছর আছে, পরের বছর না হয় এক বছর নষ্ট হবে ঠিকই, কিন্তু পরের বছর না হয় তুমি ভেবে দেখো। তো এই হচ্ছে পরীক্ষার প্যাটার্ন, এইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। এইবার আসছি ইম্পর্টেন্ট বুকস, বইয়ের ব্যাপারে। আমি আবারও বলবো বইয়ের আলাদা করে নাম লিখবো না, তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং তোমার বায়োলজি, এই তিনটের এইচএস এর যে বুক রয়েছে তোমার এইচএস বুক, সেই এইচএস এর বুক মানে 11 12 বোথ তোমরা এখানে ফলো করবে। এবার একটা আমি টোটকা বলছি, টোটকাটা কি? যতই দেওয়া থাক এইচএস সিলেবাস, মাথায় রাখবে, আমি বলবো এইচএস বুকস যে করছো খালি 12 করলেই এনাফ, খালি 12 করে যাও, তাতেই কমন পেয়ে যাবে। 12 করে যাও, পরীক্ষায় পাশ হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের আমরা সেই প্যাটার্ন মানে এতদিনের প্যাটার্ন দেখে আমরা যেটা বুঝেছি 12-এর থেকেই কোয়েশ্চেন দেয়, 11 থেকে দেয়ই না, ছোঁয়ই না, মাঝে মাঝে কোয়েশ্চেনই আসেনি, শূন্য কোয়েশ্চেন এসছে, এরকম হয়েছে, ঠিক আছে? এইবার তোমাদের আরেকটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে এইচএস এর বুক ফলো করবে, খালি ক্লাস 11 ক্লাস 12 ফলো করো, সময় যেহেতু নেই ক্লাস 12 ফলো করো, তাতেই হয়ে যাবে। এইবার এর সাথে তোমাদের আরেকটা কথা বলছি যে সেম ম্যাটার জেন পাসের ক্ষেত্রেও সেম হয়। জেন পাসের ক্ষেত্রেও আমরা সেম দেখতে পাবো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার সাথে রিজনিং আর তোমার তার সাথে থাকে ইংলিশ, এটাই যা তফাৎ, বাদ বাকি সব সেম সিলেবাস। ওখানেও এইচএস থেকেই মানে ক্লাস 12 থেকেই কোয়েশ্চেন এসে থাকে। একই সাথে দুটো পরীক্ষার প্রিপারেশন নিয়ে নিতে পারবে। স্যার মক টেস্ট, এই পরীক্ষার মক টেস্ট কোথাও পাবে না। কেন পাবে না? কারণ এই পরীক্ষার কোয়েশ্চেনই প্রোভাইড করা হয় না, তাই জন্য প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও তুমি পাবে না। কি বলছেন স্যার? কেন? পরীক্ষা দেওয়ার পর কোয়েশ্চেনটা জমা নিয়ে নেওয়া হয়, এটা একটা অ্যাডভান্টেজ তোমার ক্ষেত্রে, তুমিও পাবে না, অন্য কেউও পাবে না। ওকে, তো তার জন্য চিন্তার কোনো কারণ নেই। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন কোথাও পাবে না এবং এর মক টেস্টও কোথাও পাবে না। তাহলে স্যার কি করব? জেনপাসের মক টেস্ট দাও, আপনি এর হয়ে যাবে, ঠিক আছে? তো আলাদা করে এর জন্য মক টেস্ট দেওয়ার কোনো দরকার নেই, মার্কেটে কোনো প্র্যাকটিসের বইও পাবে না। তাহলে কোন বই থেকে প্র্যাকটিস করব? জেনপাসের বই থেকে প্র্যাকটিস করব। কোন বই? জেনপাসের বই। তো জেনপাসের সেই প্র্যাকটিস বুক হিসাবে তোমরা প্র্যাকটিস বুক স্যার কোনটা ফলো করব? আমার পার্সোনাল পছন্দ সাঁতরা পাবলিকেশন। এবার তোমার হতেই পারে তপতি আছে, তুমি তাই করো, কিন্তু সাঁতরা পাবলিকেশন আমার মনে হয় এটা বেস্ট, ঠিক আছে? সাঁতরা পাবলিকেশন থেকে প্র্যাকটিস করো। কোনটা কোনটা? খালি পিসিবি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই পরীক্ষার জন্য আর কিছু প্র্যাকটিস করার দরকার নেই, হয়ে গেল। তোমার কাছে এই তিনটে বই অলরেডি রয়েছে, এই বইটা কেনো এবং লেগে পড়ো। আর তার সাথে তোমার যদি মনে হয় আমাদের কোর্সে ভর্তি হতে চাও, আরামসে হতে পারো। তার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাতে পারো এবং তারপরে তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে, বা এই ভিডিওর তলায় কমেন্ট বক্সে পিন করা আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ক্লিক করো, ঢুকে যাও হোয়াটসঅ্যাপে, সব থেকে ইজি প্রসেস। এবার আসছি ব্যাচের ব্যাপারে। আমাদের ব্যাচের নাম হচ্ছে ফাইটার।
এই ব্যাচ যেটায় তোমার কম্বাইন্ডলি জেনপাস এবং SMFWB দুটোই কভার করা হবে। কি কি বললাম? জেনপাসও কভার হবে, SMFWBও কভার হবে, তো চিন্তার কোনো কারণ নেই, দুটো একসাথে হয়ে গেল। স্মার্ট ক্র্যাশ কোর্স এটা এইভাবেই সাজানো হয়েছে যে এইটুকুনি সময় তোমাকে পাশ করিয়ে দেওয়ার জন্য। এবং স্যার এই ব্যাচের দাম কত? এই ব্যাচের দাম 999 টাকা, কিন্তু আরেকটু কমে যাবে যদি তুমি Y229, ওখানে কোড দেওয়ার জায়গা থাকবে, সেখানে যদি Y229 code use করো, তোমার আপনিই ব্যাচের দাম কমে যাবে, ঠিক আছে, আর একটু কমে যাবে। আর স্যার ব্যাচটা আরো কমে পাওয়া যাবে না? আমি বলবো ব্যাচটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি তোমায়। কিভাবে ফ্রি? তুমি যদি এই পরীক্ষাটায় পাশ করো এবং সেটা সার্টিফিকেট এনে আমাদের দেখাবে, মানে তোমার যেহেতু কাউন্সিলিং সার্টিফিকেট হবে, তো সেটা এনে যখন দেখাবে তোমার সম্পূর্ণ কোর্সের টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। যে 999 টাকা নেওয়া হয়েছে এটা সম্পূর্ণ তোমরা ফেরত পেয়ে যাবে, বুঝতে পারলে? তাহলে কি আলটিমেটলি তোমার কোর্সটা হচ্ছে ফ্রি। তুমি যদি পাশ করার মতন মেন্টালিটি নিয়ে পড়তে চাও, ভর্তি হও, বাবার কাছ থেকে বলো বাবা আমাকে 1000 টাকা দাও, আমি পাশ হয়ে গেলে তোমাকে এই টাকাটাও ফেরত দিয়ে দেবো, তুমি আমাকে ধার হিসাবেই দাও। বাবা টাকা দিতে আটকাবে না? আটকাবে না, তাই না? বাবা বলবে যে না আমি তোকে টাকা দেবো না, অবশ্যই দেবে। তুমি কারণ গ্যারেন্টি দিচ্ছ বাবাকে, কারণ এখান থেকে টাকা তুমি সম্পূর্ণ ফেরত পেয়ে যাবে, যত টাকা দিয়ে ভর্তি হয়েছো সব টাকা তুমি ফেরত পেয়ে যাবে এবং আবার ফেরত দিয়ে দিতে পারবে। ওকে, তো এটা আমাদের রাখা হয়েছে কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট গরিব ফ্যামিলি থেকে বিলং করে, তাই জন্য কোর্স ফিসটা আমরা কম রেখেছি এবং যারা পেয়ে যাবে সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? আর কোর্সের টাইম পিরিয়ড রেকর্ডেড, অনেক ঘন্টা রেকর্ডেড দেওয়া থাকবে, লাইভ ক্লাস প্রায় 65 আওয়ার্সের লাইভ ক্লাস থাকবে এর মধ্যে, রেকর্ডেড বাদ বাকিটা থাকবে পুরো দেওয়া, যখন ইচ্ছা বসে দেখো। ক্লাস নোটের পিডিএফ পাবে, সেটা রেকর্ডেডেরও পাবে, লাইভেরও পাবে। এছাড়া সব থেকে ইম্পর্টেন্ট যেটা, পরীক্ষা পাশ করার পর স্যার কাউন্সিলিংয়ে কি হবে, তো কাউন্সিলিংয়ের টোটাল গাইডেন্স এখানে প্রোভাইড করা হবে। কাউন্সিলিংয়ের টোটাল গাইডেন্স এখানে দিয়ে দেওয়া হবে যে কিভাবে কিভাবে ভর্তি হবে, কি কি করবে, কোন কোনগুলো আগে দেবে, কোন কোনগুলো পরে দেবে। তো আশা করব তোমরা সব ইনফরমেশন জানতে পেরে গেছো। আবারও বলছি, ভর্তির জন্য এই নিচে দেওয়া নাম্বার, এইখানটায় যে নাম্বারটা দেখাচ্ছে এই নাম্বার, মানে এইখানে যেটা লেখা আছে একই নাম্বার দুটো, এই নাম্বারে কল করে নিও ভর্তির জন্য। বা আমি যেটা বললাম ভর্তির সময় যে কোডটা ইউজ করবে, যে ডিসকাউন্ট কোড, দেখো উপরে অলওয়েজ লেখা দেখাচ্ছিল তোমাদের Y229, এই Y229 কোডটা ইউজ করে কিন্তু তোমরা ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবে। আশা রাখবো ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, মোস্ট ইম্পর্টেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, কারণ না হলে ইনফরমেশন তোমাদের হাত থেকে চলে যাবে, তোমরা দেখতেও পাবে না এবং ফর্ম ফিল আপও করা হবে না। মাথায় রাখবে এই ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট 4 জুলাই, তার আগে যাতে আমি দেখতে চাই সবাই ফর্ম ফিল আপ করে দিয়েছো। এবং এই পরীক্ষার রোড ম্যাপ কি হবে, কোন কোন চ্যাপ্টার থেকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসবে, কি করব স্যার কি করব না, সব কিছুর ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তার জন্য তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা অবশ্যই জরুরি। বারবার একটাই কথা বলছি, সাবস্ক্রাইব করে রাখো এই কারণে যাতে এই পরীক্ষায় তুমি পাশ করতে পারো, কারণ এই পরীক্ষার জন্য ক্লাসও কিন্তু আমরা প্রোভাইড করবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এক্ষুনি এক্ষুনি। ওকে, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।